সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আকাশের পরিস্থিতি খুবই খারাপ। কালকে বিকাল থেকে আকাশের পরিস্থিতি খুবই খারাপ। দেখেন আপনার এত পরিমাণের বৃষ্টি হয়েছে গতকালকে রাত্রে, যা বলার মতো না। এখনও গুড়ি গুড়ি পড়তেছে, তারপরও আমাদের গারলগুলোকে বের করছি। তো আজকে দেখেন গারল কিন্তু নিচের ঘাস খাচ্ছে না, শুধু আগা খাচ্ছে, মানে আগা, লতা পাতা এগুলা খাচ্ছে, নিচের ঘাস খুব কম খাচ্ছে। তো আজকে আমরা এই জঙ্গলের ভিতরে নিয়ে আসছি, এদিকে জঙ্গল এদিকে নিয়ে আসছি, খাওয়াচ্ছি। আর এই ফাঁকে বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন, আপনার সুন্দর একটা কমেন্ট করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। দেখেন আকাশের অবস্থা, শুধু মেঘ আর মেঘ, আর কতক্ষণ পর পর বৃষ্টি আসতেছে, আবার একটু কমতেছে, আবার আসতেছে, এইভাবেই চলতেছে। আর যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো মানের গারল পাবেন। আর আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে যে হঠাৎ দেখি আমার একটা গারলের বাচ্চা, খুবই মানে সে উল্টো পথে চলে যাচ্ছে। মানে গারলের নিয়ম হলো দলবদ্ধভাবে থাকা, কিন্তু সে উল্টো পাশে যাচ্ছে। মানে প্রথম দিন বুঝতে পারিনি, পরের দিন দেখি কি কে উল্টো যাচ্ছে কেন, পরে গিয়ে ধরি, ধরার পরে দেখি তার চোখ দুটো সাদা হয়ে গেছে। চোখ দুটো সাদা হয়ে গেছে, এটার প্রতিকার কি? গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার আমাকে সামান্য একটা ড্রপ দিল, সিবোডেক্স একটা ড্রপ দিল। সেই ড্রপটা আমি পপুলার কোম্পানির, এই 2 দিন ব্যবহার করার পরে প্রায় এখনও ঘোলা আছে চোখ, কিন্তু আপনার প্রায় মানে এখন সে দেখতে পারে, এখন সে দলের সাথে দৌড়ায়, উল্টা পাশে দৌড়ায় না। তো অবশ্যই যাদের গারল, ছাগল, গরু, ভেড়া আছে, যাদের আপনার এই চোখের সমস্যা হলে অবশ্যই এই পপুলার কোম্পানির সিবোডেক্স যে ইয়াটা আছে, সিবোডেক্স ভেট যে ড্রপটা আছে, সেই ড্রপটা ব্যবহার করবেন। এই আপনার 2-3 ঘন্টা পর পর একবার করে দিতে হবে, এক ফোঁটা করে ডোজ। তো মাশাআল্লাহ এখন সে মানে কয়দিন খুব মনে হয় যন্ত্রণায় সে মানে চিল্লাইছে, শুধু চিল্লাইছে, রাত্রেবেলাও চিল্লায়, সকালেও চিল্লায়, কিন্তু এখন মানে একটু আরাম পাইছে ড্রপটা দেওয়ার পরে। আজকে 2 দিন 3 দিন যাবৎ আপনার ইয়ে হচ্ছে না, চিল্লাচ্ছে না। আজকে দেখলাম যে না, দলের সাথেই খাচ্ছে, আজকে আর মানে অন্যদিকে দৌড় দেয় নাই। তো দোয়া করবেন আশা করি অবশ্যই এই চিকিৎসার সমাধানটা অবশ্যই পাবেন। যাদের সমস্যা হবে তারা অবশ্যই চোখের কোনো সমস্যায় সিবোডেক্স ব্যবহার করবেন। সিবোডেক্স ভেট, আমি ছবিটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন, এটা ছবি দেখে কিনে নেবেন। তো এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।